ডিমের একঘেয়ে রেসিপি খেয়ে খেয়ে যখন আর ভালো লাগে না, তখন বাড়িতে থাকা কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এভাবে chilli egg আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। কড়াই গরম করতে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম চার টেবিল চামচ ভেজিটেবল অয়েল। তেল গরম হয়ে গেলে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা ডিম আমি ভেজে নেব। খুব কড়া করে ডিম ভাজলে ডিমের যে অরিজিনাল টেস্ট সেটা নষ্ট হয়ে যায়, তাই কড়াইতে এক থেকে দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলো আমি তুলে নিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ চৌকো চৌকো করে কাটা, আর একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আর একটা টমেটো চৌকো চৌকো করে সবগুলো কেটে নিয়েছি। আর কড়াইতে এক মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই একই তেলে দিয়ে দিলাম রসুন কুচি, পাঁচ থেকে ছটা রসুন কুচি করে আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি। ফোড়নের ফ্লেভারটা তেলে মিশে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা আর দুটো রসুন কুচি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দু টেবিল চামচ টমেটো সস আর দু টেবিল চামচ সয়া সস। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর রান্নাটা এই পর্যায়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই করছি। যে কোনো চাইনিজ রান্নাই যদি হাই ফ্লেমে করা হয় তাহলে টেস্টটা আরও ভালো হয়। দিয়ে দিলাম এক কাপ গরম জল। আপনারা চাইলে রুম টেম্পারেচারে রাখা জলও এখানে ব্যবহার করতে পারেন। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা সবজি। এবার দু থেকে তিন মিনিট সবজিগুলো আমি একটু সিদ্ধ করে নেব। ফুটতে শুরু করলে দিয়ে দিলাম এক চা চামচ রোস্টেড কাসৌরি মেথি। তবে এটা টোটালি অপশানাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না হতে দিলাম দু মিনিটের মতো। উপর থেকে ছড়িয়ে দিলাম হোমমেড গরম মশলা। আর কিছুই না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সব কিছু মিশিয়ে পাঁচ মিনিট রেস্টিং টাইমে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আমাদের egg chilli একদমই তৈরি হয়ে গেছে। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে হয় অসাধারণ। এখানে আমি দু চামচ আটার সাথে বা তিন চার চামচ জল ভালো করে গুলে নিয়েছিলাম, সাথে দিয়েছিলাম এক চা চামচ চিনি। চিনিটা টোটালি অপশানাল, ওই রুম টেম্পারেচারে রাখা জলটাই আপনারা এখানে দিয়ে দেবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর কনসিস্টেন্সিটা যথেষ্ট ঠিক হয়েছে। কোনো রকম কর্নফ্লাওয়ার, ময়দা, আটা, ছাতু কোনো কিছু ব্যবহার করারই এখানে আর দরকার নেই। গরম গরম ভাতের সাথে এবার পরিবেশন করব chilli egg. খেতে হয় দুর্দান্ত। রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.